এনসিপির সাথে বিএনপির অবিশ্বাস্য ঘটনা ঘটে গেছে, ঘটতে যাচ্ছে, সব বন্দোবস্ত হচ্ছে। শেষ পর্যন্ত ফর্মালি বিএনপির ফাঁদে পড়ছে এনসিপি, এবং এটাই এনসিপির ধ্বংসের জন্য যথেষ্ট। এনসিপির রাজনৈতিক কবর রচিত হচ্ছে। দর্শক, এতদিন আমরা এনসিপি BNP জোট তত্ত্ব নিয়ে নানান আলোচনা করেছি। এটা ছিল থিওরিটিক্যাল এবং এটা ছিল গোপন। এনসিপির নেতারা দিনে ক্যামেরার সামনে জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে সোচ্চার, আর রাতে জুলাই সনদ বিরোধী জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি বিএনপির সাথে আসন ভাগাভাগির বৈঠক করে। এখন এটা এতদিন ছিল গোপন, গোপন অস্বীকার করা ঠিক আছে, গোপনে অনেক কিছুই করতে পারে, কিন্তু ওপেনে করলে তখন এরা ডিজাস্টার। কারণ গোপনে করেন এই কারণে যে সফল না হলে ওখান থেকে ফিরে আসবে, এই কারণে গোপন। আর যখন এটা ওপেনে আসে বোঝা যায় যে অনেক অগ্রগতি হয়েছে, তার মানে আপনাদের এখন আর লজ্জা শরম নাই। যেমন প্রেম করে যারা, গোপনে প্রেম করে না, গোপনে প্রেম করে কেন? যে কেউ জেনে গেলে তো সমস্যা আছে, তখন তো প্রেম হতে দিবে না। কিন্তু ওপেনে প্রেম করে কখন? জানলে সমস্যা নাই, কিছুদিন পরে তুই বিয়ে করবে, জানে জানুক তাতে কি, বিষয়টা এরকম না। তো BNP এনসিপি সম্পর্কটা এখন এরকম। এতদিন গোপন ছিল যে জানলে মানুষ কি বলবে, আরে এতদিন এই BNP কে এনসিপি বলেছে চাঁদাবাজ, এবং BNP নেতারা এনসিপি কে পিটিয়েছে বিভিন্ন জায়গায়, নাসিরউদ্দিন পাটোয়ারিকে অবাঞ্ছিত ঘোষণা করেছে, কত কিছু। এবং BNP রাজনীতি এনসিপি রাজনীতি ফুললি কন্ট্রাডিক্টরি, মিলে না। একটা হচ্ছে সংস্কারপন্থী দল আর একটা সংস্কার বিরোধী, একটা জুলাইয়ের পক্ষের একটা জুলাই ভুলিয়ে দেয়। BNP জুলাইয়ের বিরুদ্ধে না, কিন্তু জুলাই ভুলিয়ে দেয়া পার্টি। একদল আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়, আর একদল চায় না। একদল জাতীয় পার্টিকে নিষিদ্ধ চায়, আর একদল চায় না। একদল বলে যে এরা পুরনো বন্দোবস্তের চান্দাবাজি রাজনীতি, আর একদল বলে যে আমরা নতুন ধারা রাজনীতি। একদল বলে ৭২ সংবিধান রাখতেই হবে, আর একদল বলে ৭২ সংবিধান যে কোনো মূল্যে বাতিল করতে হবে। তো এইরকম পরিস্থিতিতে গোপন প্রেম এর মানে কতটা ধান্দাবাজ ছিল এরা বুঝতে পারছেন। কিন্তু এখন লজ্জা শরম বাদ দিয়ে প্রেম সামনে এনেছে, যে যে যা বলুক। এটা অনেকটা এরকম, জাত যায় না জাত, রাজার ছেলে যদি ভিখারির মেয়ের সাথে প্রেম করে, এটা ওই রাজার বংশধররা মানতে চায় না। বাংলাদেশের আগের সিনেমাগুলোতে দেখেছেন না, বেদের মেয়ের সাথে রাজকুমার প্রেম করে, মানতে চায় না, রাজকুমারকে রাজপরিবার থেকে বের করে দেয়। এখন এটা যতদূর সম্ভব গোপন রাখে, এক পর্যায়ে জানাজানি হয়, জানাজানি হলেই রাজপরিবার সিসি করে, আর জানাজানি হলেই তখন বের করে দেয়। কিন্তু কখন জানায়? যখন লজ্জা শরম বা আর কোনো উপায় না থাকে, যাক যে যা বলুক, পৃথিবী জানে জানুক।
ওপেন প্রেম, যা হোক, প্রয়োজনে 7 সাগর 13 নদীতে ঝাঁপ দিব, ব্রিজ থেকে ঝাঁপ দিব দুইজনে হাত ধরে। তো BNP এনসিপির অবস্থা হচ্ছে এখন উতলা, ইন্টারের মেয়ের মতো পাগল, বয়ফ্রেন্ডের জন্য হাত কাটে, কথা বলার জন্য মায়ের ফোন চুরি করে, বালিশের নিচ থেকে ফোন নাই, বাবা ফোন নিয়ে গেছে, হাত কেটে রক্ত দিয়ে চিঠি লেখে। এই ইমোশন চলছে এনসিপি বিএনপির মধ্যে। এই উতলা, এই আবেগ ক্ষতিকর। ইন্টারের প্রেম যেরকম ক্ষতিকর, এটা সেরকম ক্ষতিকর। এই ধরনের রেজিস্টারাস প্রেমে বেশিরভাগই তরুণ তরুণী ধ্বংস হয়ে যায়। আর বিএনপির সাথে যে এই ইমোশনাল প্রেম দু একটা সিটের আশায়, এর মধ্য দিয়ে এনসিপির কবর রচিত হবে, আনুষ্ঠানিকভাবে সেই ফাঁদে পড়তে যাচ্ছে। দর্শক, সালাউদ্দিন আহমেদ বলছেন, জোট গঠনে এনসিপির সঙ্গে আলোচনা চলছে এবং এই প্রথম স্বীকার করেছেন। এর আগে কিন্তু কেউ স্বীকার করেনি যে আলোচনা চলছে, এর আগে সব গোপন। একবার একটা গোপন বৈঠকের কথা এসেছে, এনসিপির এক নেতা গভীর রাতে BNP নেতার বাসায় আলোচনা করেছেন, তার স্টেটমেন্ট দিয়ে জানিয়েছে এরকম কোনো কথা হয়নি, এটা মিথ্যা, অথচ হয়েছে। তো দর্শক, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জোট গঠনে আলাপ আলোচনা চলছে বলে জানিয়েছেন BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, নির্বাচনকে সামনে রেখে জোট গঠনে আলাপ আলোচনা চলছে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে। শেষ পর্যন্ত জোট কোন জায়গায় গিয়ে দাঁড়ায় সেটি দেখার জন্য আরো অপেক্ষা করতে হবে। জোট দেখার জন্য তো অপেক্ষা করতেই হবে, এটা তো আমরা বুঝি, কিন্তু বিএনপির সাথে এনসিপির সাথে বিএনপির আলাপ আলোচনা চলছে, এটা ফর্মালি ডিসক্লোজ হচ্ছে হলো, এটা বিএনপির জন্য ভালো, BNP তো উতালা, কিন্তু এটা এনসিপির জন্য ধ্বংসের কারণ। অতএব যারা জেলা পর্যায়ে এনসিপি করেন, আমাদের আলোচনা শুনুন অনেকে, আপনার আমসালা কিন্তু সব যাবে ভাই। বিএনপির জোটের মিত্র হিসেবে আপনাকে স্টেজে ধারে কাছেও যেতে দেবে না, লিখে রাখেন। জাতীয় নাগরিক পার্টির প্রসঙ্গে তিনি বলেন, দলটির সঙ্গে আমাদের রাজনৈতিক যোগাযোগ আছে, তবে জোটবদ্ধ হবে কিনা তারা কি হবে কিনা রাজনৈতিক মাঠে কোনো কিছু আগে বলে দেওয়া যায় না। এবং অলরেডি আপনারা দেখেছেন যে এই যে BNP গ্রিন সিগন্যাল দিচ্ছে প্রার্থীদের, এনসিপির প্রার্থী যেসব জায়গায় আছে সেসব জায়গায় গ্রিন সিগন্যাল দিচ্ছে না। এনসিপি চাচ্ছে 40টা, BNP 20টার কথা বলছে, 8টায় জিতিয়ে আনার গ্যারান্টি দিচ্ছে, আর বাকি 12টায় শক্তিশালী জামাত। এই হচ্ছে হিসাব নিকাশ তাদের সোফার। তো দর্শক, এই জায়গায় এনসিপির যারা নেতা, যারা এনসিপিতে যোগ দিয়েছেন একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য, তাদের সাথে ঘনিষ্ঠভাবে বাংলাদেশের বিভিন্ন রেস্টুরেন্টে, ঢাকার অভিজাত বিভিন্ন জায়গায় অনেক ঘন্টার পর ঘন্টা আলাপ আলোচনার সুযোগ হয়েছে। অনেকে আমার কাছে পরামর্শ চাইতে এসেছেন, তারা এখন বড় বড় এনসিপি নেতা, যে ভাই কি বলেন, যোগ দিব, ঠিক হবে। তারা সব একসময় শিবির করতেন। জেলা পর্যায়ের নেতারা বেশিরভাগই সাবেক শিবির থেকে আসা। তাদের যুক্তি ছিল, ভাই BNP র বিকল্প দরকার, এই BNP পুরনো বন্দোবস্তের, এই BNP কে ধ্বংস করার জন্য হলো এনসিপি দরকার। এখন জামাত ধর্মভিত্তিক দল হিসেবে তো আর BNP র রিপ্লেসমেন্ট হতে পারবে না, কিন্তু আমরা হতে পারবো। এই চিন্তা দর্শন থেকে এনসিপি করত অনেক তরুণ, অনেক নেতা। এরাই এখন এনসিপিকে নেতৃত্ব দেয় জেলা পর্যায়ে, কেন্দ্রীয় অভাব নাই। এখন সেই এনসিপি BNP র সাথে জোটে যায়, তাহলে ওই লোকজন থাকবে? এনসিপি তাদের লোকই পাবে না BNP র সাথে জোট করতে যে। এনসিপি স্ট্রং চেইন অফ কমান্ডের কোনো দল নয়। এনসিপি কেমন দল আপনারা দেখেন না, দুই গ্রুপে মারামারি করে, অল্প কিছু টাকার ভাগ বাটোয়ারা নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ। জাতীয় সরকার প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাদের প্রতিশ্রুতি আছে যাতে করে আমরা যুগপৎ সঙ্গে অন্যান্য গণতান্ত্রিক শক্তিকে নিয়ে জোটবদ্ধভাবে নির্বাচন এবং সরকার গঠন করতে পারি। সেটা হচ্ছে ঐক্যমত জাতীয় সরকার। সাধারণ জাতীয় সরকার বলতে যেটা বোঝে সেটা নয়, মানে জোট সরকারকে জাতীয় সরকার বলছে। এর আগে কিন্তু সাধারণ জাতীয় সরকারই বোঝাতো যে জামাত সহ সবাই থাকবে। না, এখন সবাই না, এখন জামাতকে বিরোধী দল বানাতে চায়। কিন্তু মজার বিষয় হচ্ছে BNP নিজেরাই বিরোধী দলে যাবে, কারণ BNP নির্বাচনে জিততে পারবে না, নির্বাচনে জিতবে জামাত, BNP সেকেন্ড হবে, যারা সেকেন্ড হবে তারা যাবে বিরোধী দল, যারা ফার্স্ট হবে তারা সরকারি দল। আসন্ন সংসদ নির্বাচন আসন ছাড় প্রসঙ্গে সালাউদ্দিন বলেন, যুগপৎ আন্দোলনের শরিক দলের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত মনোনয়ন নির্ধারণ হবে। যারা মনোনয়ন পাবে না তাদের ন্যূনতম মূল্যায়ন বোধের সুযোগ থাকবে। কি সুযোগ থাকবে? যারা মনোনয়ন পাবে না তারা বিদ্রোহী প্রার্থী হবে এবং তারা অনেক জায়গায় জিতে আসবে। এটা হচ্ছে কথা। যে এমপি হতে চায় তাকে অন্য কিছু দিয়ে আপনি থামাতে পারবেন না। অ্যাটলিস্ট BNP র রাজনীতিতে এই প্র্যাকটিস নাই। অতএব এই জোট অমুক তমুক এগুলো সব জয় বাংলা হয়ে যাবে। আর এইটা বিরাট ঘটনা যে এনসিপি BNP আনুষ্ঠানিক আসলেই জোটের দিকে যাচ্ছে। এই এনসিপি ধ্বংসের জন্য এর চাইতে বেশি কিছু দরকার নাই, BNP র সাথে জোট করাটাই যথেষ্ট।